আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ব্লগ বলতে আসলে আজকে কিছু কথা বলবো, কথা শেয়ার করব, সেই বিষয় নিয়ে হচ্ছে আজকে কথা বলবো, এর বেশি কিছু না। তো এখন আছি হচ্ছে আমার রুমের ভিতরে। ওই দিন মানে আমি বুঝি না আসলে একটা মানুষ ইউটিউবিং করে বা কন্টেন্ট ক্রিয়েটিং করে, সে কিন্তু তার দিক থেকেই করে, সে কিন্তু তার নিজের জায়গা থেকেই করে। তো কথা হচ্ছে যে আসলে এগুলা মানুষে কেন এগুলা মানুষে কেন ভালো চোখে দেখবে না? আমার কথা হচ্ছে এই জায়গাটা, যে এগুলা মানুষে কেন ভালো চোখে দেখবে না। ওই দিন একটা এমন একটা ঘটনা ঘটছে, মানে আমি তো পুরা শকড, আমার মানে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছিলো। আমি আমার গিম্বলটা, আমি তো সবসময় গিম্বল দিয়ে ভিডিও করি, তো গিম্বলটা টেবিলের উপর রেখে ফোনটা রেখে মানে গেছি দোকান বন্ধ করতে। হঠাৎ করে এক লোক এসে হচ্ছে আপনার পুরো দমে মানে কি বলবো অকথ্য ভাষায় আপনার গালাগালি শুরু করছে। সে মনে করছে যে আমি তার মনে হয় ভিডিও করতেছি, অথচ তার ভিডিও কিন্তু আমি করি নাই। আমি তো মনে করেন আমার মাথায় হাত, তো মাথা আমার নষ্ট হয়ে গেছে পুরো। তো যাই হোক, অনেক কিছুর পরে মানে অনেক তর্ক বিতর্কর পরে আমি আমি মানে আমাকে যে ভিডিওটা বন্ধ করতে বলছে, যে আমাকে গালাগালি করছে, আমি কিন্তু সেই জন্য কিন্তু আমি কষ্ট পাইনি বা রাগ হইনি। আমি রাগ হয়েছি একটা কারণে, সেটা হচ্ছে যে সে আমাকে গালাগালি করছে, তাও আবার মানে অন্যরকম ভাষায়, ওই কারণে হচ্ছে রাগ হয়েছিলাম। তো আমি আমার দিক থেকে সবসময় চেষ্টা করি যে যেগুলো ভিডিও না নিতে পারি বা যেগুলো মন থেকে না চায় আমি ওই ভিডিওগুলো কখনো নেই না। যে আছে না যে একটা মানুষের ভিডিওটা আমি নিব, আমি সেটা নিয়ে তো পাবলিশ করব, আমি কিন্তু ভিডিও নেওয়ার পরে কিন্তু আমি ভিডিওগুলো এডিট করি, এক একটা সিকোয়েন্স সিকোয়েন্স বাই আমি এডিট করে কেটে তারপরে কিন্তু হচ্ছে ভিডিওটা আমি আপলোড করি, এমনি কিন্তু আমি ভিডিওটা আপলোড করি না। তো যাই হোক, তারপরে আপনার মানে সব মিলেই আপনার তার আমি বলতেছি যে আমি আপনার ভিডিওটা নেই নাই, সে বলতেছে যে না তুই ভিডিও নিছিস আমার, বলছে না ভিডিও নেই নেই। পরে আমি ওইখানে বসে তার ভিডিওটা চেক করেছি, চেক করানো দেখানোর পর যখন দেখছে যে না আমি তার ভিডিওটা নেই নেই, তখন সে সরি বলছে। তো এইটাই হচ্ছে আসলে মানে মূলত কিছু কিছু বিষয়। আমার কথা হচ্ছে যে আসলে একটা মানুষ কন্টেন্ট ক্রিয়েটিং করে বা একটা ইউটিউবিং করে বা সে ফেসবুকে ভিডিও আপলোড করে, ঠিক আছে, বা ফেসবুকের জন্য ভিডিও করে, ইউটিউবের জন্য ভিডিও করে, এই বিষয়টা একটা মানুষ তো তার ভালো লাগা থেকে করে, সে পরিশ্রম করে, কষ্ট করে। তো এই জিনিসগুলা একটা মানুষ কেন সে বুঝবে না? তো এইখানে কিন্তু আপনার অনেক পরিশ্রম করা লাগে, অনেক। আপনি ধরেন ভিডিও করবেন, তাও আপনার লোকেশন ডিসাইড করে আপনার ভিডিও করা লাগবে। মানে আপনি যদি লাইফস্টাইল ভিডিও করেন আমার মতো, আমি কিন্তু লাইফস্টাইল ব্লগ করি। তো আমার কথা হচ্ছে যে আপনি যখন এই ভিডিওগুলো যখন করবেন, তখন এই ভিডিওগুলোর ভিতরে অনেক সময় বাজে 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 ভাষা, কিছু কিছু জিনিস, খারাপ ল্যাঙ্গুয়েজ আপনার ইউজ হয়, ওইগুলোকে আপনি এডিট করে বাদ দিতে হয়। তারপরে আপনার ট্রানজিশন ইউজ করতে হয়, দেন আবার ভিডিওটা এডিট করার পরে তারপরে ভিডিওটা আপনার রেন্ডার দিতে হয়। তার জন্য আপনার ভালো কম্পিউটার প্রয়োজন, ভালো ফোন প্রয়োজন। তারপরে আপনার রেন্ডার দেওয়ার পরে সেই ভিডিওটা আবার ইউটিউব এবং ফেসবুক দুইটা আপনার পাবলিশ করতে হয়। তো পাবলিশ করার পরে আপনার টাইটেল দিতে হবে, সেখানে হ্যাশট্যাগ দিতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, তারপরে থাম্বনেল ইউজ করতে হবে, ট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো সেইখানে আপনার আপনার প্রিভিয়াস ভিডিওগুলো সেভ করতে হবে, এন্ড স্ক্রিনে ভিডিওগুলো সেভ করতে হবে। তো এই যে যে প্রসেসিংগুলা, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ওই একটা মানে ভিডিওর ভিতরেই, ঠিক আছে, ইউটিউবের ভিডিও পাবলিশ করার ভিতরে। এই সব জিনিসগুলো আপনার একটা মানুষ বুঝে না, বুঝছেন, যে এগুলো কিন্তু করতে কিন্তু প্রচণ্ড কষ্ট করতে হয়। তবে হ্যাঁ, এখান থেকে আপনি ইনকাম করার সুযোগ আছে বা ইনকাম করা যায়। তো সেই স্বপ্ন দেখেই তো অনেক মানুষ অনেক কিছু করে। তো যাই হোক, আর ভিডিওটা আসলে মানে কি বলবো, মানে এইগুলো করে আসলে যে মানুষগুলো যে আসলে মানুষরা যে আসলে বুঝে না এই জিনিসটাই, যারা অনেকেই পারতেছে, অনেকে ইনকাম করতেছে লাখ লাখ, মনে করেন ধরেন লাখ লাখ টাকা অনেকে ইনকাম করে, আবার অনেকে ইনকাম করতে পারে না। তো যাদের হবিস থাকে এগুলো করার, তারা করতে পারে, তারাই সফল। যারা মনে করেন ধরেন অর্ধেকে গিয়ে ছেড়ে যায়, তারা সফল হতে পারে না, কখনোই হতে পারে না, কোনোদিন হতে পারবেও না তারা। তো আপনাদের মাঝে আসলে কথাগুলো শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার যদি ব্লগ আমার যদি ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজ থেকে আপনারা অবশ্যই ফলো করবেন। আমার ফেসবুকেও কিন্তু আমি আমার এই ভিডিওগুলো আমি আপলোড করি, বুঝছেন। তো আমার ভিডিওগুলো সবসময় লাইফ স্টাইল, একবারে সাদামাটা, ঠিক আছে, কোনো ট্রানজিশন নাই, কোনো আপনার ফানি কোনো ক্লিপস নাই, কোনো ফানি কোনো মিমস নাই, কোনো কিছু নাই, কোনো জোকার কোনো টাইপস কোনো কিছু নাই। একবারে আমি যেরকম আমি শেয়ারও করতেছি ওরকম আপনাদের মাঝে। এইভাবে করেই আমাকে সবাই সাপোর্ট করতেছে। এখন আলহামদুলিল্লাহ নয়শোর উপরে সাবস্ক্রাইবার।
এক হাজার সাবস্ক্রাইব আপনারা যদি করে দেন উপকৃত হব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।